মুম্বাইয়ের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৯৬ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। দলের হয়ে সর্বোচ্চ ৪০ বলে ৬১ রান করেন ফাফ ডু প্লেসিস, ২৬ বলে ৫০ করেন রজত পাতিদার এবং শেষ দিকে ২৩ বলে ৫৩ রানের ঝোড়ো ইনিংস খেলেন দীনেশ কার্তিক। আর জবাবে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু করে মুম্বাইয়ের দুই ওপেনার ঈশান কিষান ৩৪ বলেই ৬৯, রোহিত শর্মা ২৪ বলে ৩৮, মাঝখানে সূর্যকুমার যাদব কি দুর্দান্ত, মাত্র ১৯ বলেই করেন ৫২, তাতে জয়ের বন্দরে সহজেই পৌঁছে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ দিকে দলকে ফিনিশ করেন হার্দিক পান্ডিয়া এবং তিলক ভার্মা। ৬ বলে ২১ হার্দিক এবং ১০ বলে ১৬ তিলক ভার্মা। তাতে ১৫ ওভার ৩ বলের মধ্যেই লক্ষ্য পেরিয়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। হ্যাঁ দর্শক, ১৫ ওভারেই খেল খতম। ১৯৬ রানের বড় লক্ষ্য মুম্বাই ইন্ডিয়ান্স তাড়া করে গেছে মাত্র ১৫ ওভার। পুরোটা ম্যাচই ডমিনেট করে খেলেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তাতে তাদের ব্যাক টু ব্যাক জয় এবং তারা এক হালি হেরে বসলো আরসিবি এবং এর আগে আরেকটি ম্যাচ সহ ৬ ম্যাচের মধ্যে ৫টি হেরে বসলো তারা।